হাতের রেখা দেখে কি সত্যি ভবিষ্যৎবাণী করা যেতে পারে? কর্মফল কি এড়ানো যায়? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর্যের দরুন, আগ্রহের দরুন আমাদের ব্রেনে টেনশন আসে, চাপ আসে, আর তার থেকে আমাদের হাতের রেখা ফুটে ওঠে, কপালও রেখা পড়ে। আমরাই আমাদের ভবিষ্যৎ সৃষ্টি করি। আমরা হয়তো বুঝতে পারি না কী করছি, কিন্তু হাত দেখলে তার পরিচয় পাওয়া যায়। জন্মলগ্ন দেখে যে একজনের সারা জীবনের কথা প্রেডিক্ট করা যায়, ভবিষ্যৎবাণী করা যায়, তার কারণ কোন কোন বৃত্তি যে তাকে রুল করছে, নিয়ন্ত্রণ করছে, জন্মলগ্নের গ্রহ সমাবেশ থেকে ওইটা জানলে সেই সব বৃত্তি দ্বারা চালিত হয়ে তার জীবনটা কেমন দাঁড়াতে পারে তা বোঝা যায়। একটা গাড়ির চাকার পরিধি যদি জানা থাকে তাহলে কতবার ঘুরে কত দূরে এগোবে বলতে পারি। তবে যারা বৃত্তির অধীশ তাদের সম্বন্ধে কিছু ঠিক করে বলা যায় না। তাঁরা একটা অবস্থায় পড়ে কীভাবে রিয়্যাক্ট করবেন, প্রতিক্রিয়া করবেন, সে তাদের নিজেদের উপর নির্ভর করে। আমার সম্বন্ধে ভৃগু লিখেছেন যে কত কী হতে পারে তা বলা যায় না। মানুষ ইষ্ট দ্বারা চালিত হলে তার সম্বন্ধে ও কথা খাটে। ইষ্টের উপর একান্ত অনুরক্তি থাকলে মানুষ কর্মফলও এড়াতে পারে। যতীনদা, যতীন্দ্রনাথ আচার্য চৌধুরী যদি আমার কথা শুনত, সেদিন না যেত, তাহলে ওভাবে অমনভাবে মৃত্যু হতো না। উপরিউক্ত আলোচনাটি আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে নেওয়া।